আমি আপনাদের সাথে একটা গুগল ড্রাইভের ফোল্ডার শেয়ার করেছি। এই ফোল্ডারটা সবাই রিসিভ করছেন কিনা বা কারো কোনো সমস্যা হচ্ছে কিনা এটা নিয়ে এটা আমাকে একটু জানাবেন। আর হচ্ছে যেহেতু অনেকে নতুন আছেন, হয়তো বা আমি শেয়ার করলেও ফোল্ডারটা কিভাবে রিসিভ করতে হবে বা এটা নিয়ে কি করতে হবে অনেকে জানেন না, যার জন্য আমি ছোট্ট করে এই ভিডিওটা রেকর্ড করে দিচ্ছি। এখন দেখেন এখানে Google Drive, অবশ্যই সবার জিমেইল আইডি আছে। জিমেইল আইডি থাকলেই গুগল ড্রাইভে আর আলাদা করে আইডি খোলার কিছু নাই, ওই জিমেইল আইডি দিয়েই google drive চলবে। কিন্তু গুগল ড্রাইভে কিভাবে যাবেন, এখানে লিঙ্কটা খেয়াল করেন, drive.google.com, এই অ্যাড্রেসে ডিরেক্ট ঢুকতে পারেন, কিংবা গুগলে জাস্ট সার্চ দিলেও হবে google drive. ও সরি, আমার বাংলা কিবোর্ড একটু করা খেয়াল করিনি, এক হাতে মাইক আবার আর এক হাত দিয়ে টাইপ করতেছিলাম। Google Drive লিখে সার্চ দিলাম। এখন এখানে যে প্রথম লিঙ্কটা আছে এটা দিয়ে আমি গেলাম। এখন খেয়াল করেন google.com, তারপরে /ড্রাইভ আসছে। এখানে যেটা বলতেছে যে ওরা আসলে ডাউনলোড করতে বলে, যে কম্পিউটারের জন্য একটা সফট প্রোগ্রাম আছে ওটা ডাউনলোড করতে বলে। আপনি চাইলে ডাউনলোড করে কম্পিউটারে ইনস্টল করে নিতে পারবেন, কিন্তু আমি এখন শুধুমাত্র ব্রাউজার থেকে ব্যবহারটা দেখাবো। গো টু ড্রাইভে ক্লিক করব, সেক্ষেত্রে আমাকে কিন্তু drive.google.com আমার যেখানে অলরেডি অ্যাক্সেস করা ছিল ওইটাই চলে আসছে। তো এরপরে আপনার এইখানে যে ফাইল অ্যান্ড ফোল্ডার শো করবে সেগুলো আপনার, সরি, এখানে আপনার ফাইল অ্যান্ড ফোল্ডারগুলো শো করবে। তো এখানে আপনি নিউ ফোল্ডার তৈরি করতে পারবেন, ফাইল নতুন করে আপলোড করতে পারবেন কম্পিউটার থেকে, ফোল্ডার আপলোড করতে পারবেন, তারপরে গুগল ডক, গুগল শিট, এরকম আরো অনেক ফিচার এখানে আছে। আর 15 জিবি স্পেস আছে, এই স্পেসটা আপনি ব্যবহার করতে পারবেন। জাস্ট এটা যারা একদমই জানেন না তাদের জন্য বলতে চাই যে কম্পিউটারে যেমন আমাদের স্টোরেজ থাকে, কম্পিউটারে আমরা কোনো কিছু সেভ করে রাখতে পারি, এটা এখানেও রাখা যাবে, কিন্তু এটা হচ্ছে রিমোট স্পেস, এটা ক্লাউড স্পেস বলে এটাকে। তো এটা ইন্টারনেট ব্যবহার করে অনলাইনে রেখে দিতে পারবেন। এটা আপনার কম্পিউটারে স্টোর হবে না, এটা গুগলের সার্ভারে স্টোর হয়ে থাকবে এবং আপনার কম্পিউটারের সব ডাটা মুছে গেলেও এখান থেকে মুছবে না। তো যেহেতু আমরা অনলাইনে ক্লাস নিচ্ছি এবং অনেক ফাইল আমাদের শেয়ার করার প্রয়োজন পড়বে, সেহেতু আমরা তো আর পেন ড্রাইভে ফাইল আদান প্রদান করবো না বা ইমেইলে করবো না, এই গুগল স্টোরেজ ব্যবহার করবো। সুতরাং এখানে আমি যেটা ফোল্ডার শেয়ার করছি আপনাদের সাথে team8x academy এর আন্ডারে ব্যাচ 1 নামের একটা ফোল্ডার করে রাখছিলাম আমি, batch 1 book formatting and layout design. এই ফোল্ডারটা আপনাদের সাথে শেয়ার করা হয়েছে। এটার ভিতরে দেখা যাচ্ছে আপনাদের সবার ইমেল দেওয়া আছে, গুগল আইডি যার যার আছে সবারগুলো এখানে দেওয়া আছে। তো এখান থেকে আমি শেয়ার করার পরে আপনাদের কাছে হচ্ছে যাবে মাই ড্রাইভে গেলে হয়তো বা শো করবে না, আপনার যেটা করতে হবে শেয়ার্ড উইথ মি, আমার সাথে কে কি ফাইল শেয়ার করলো সেটা শো করবে শেয়ার্ড উইথ মি। এখানে গেলে আমার এখানে দেখা গেছে যে আমার ক্লায়েন্টরা অনেক কিছু আমার সাথে সেভ করছে, যে এসব সব ক্লায়েন্ট ফাইল, তো এগুলো এখানে শো করতেছে। কিন্তু আপনার ক্ষেত্রে যদি এর আগে শেয়ার কেউ করে থাকে সেটাও শো করবে। আর তাছাড়া আমি যেটা দেখাইলাম যে team8x academy আন্ডারে ব্যাচ 1, এই ফোল্ডারটা আপনি ওখানে পাবেন। এই ফোল্ডারটা ওখানে গেলে শেয়ার্ড উইথ মিতে অবশ্যই পাবেন। তো ওইটা রাইট ক্লিক করে আপনি অ্যাড শর্টকাট টু ড্রাইভ এটা করে নিতে পারেন। যেমন আমি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন ক্লিয়ারলি। এটা হচ্ছে আমার ড্রাইভের বর্তমান ফোল্ডারগুলো, তাই না? বর্তমান ফোল্ডার কি আছে? এক্সিস হেলথ ইন্টারন্যাশনাল, রিনা নামের একটা ফোল্ডার আছে, Team8x আছে, Team8x academy আছে, এই চারটা ফোল্ডার এখানে আছে। তো এখানে আমি আমার সাথে যে শেয়ার করা আছে যে ফোল্ডারগুলো, সেগুলোর মধ্যে থেকে আমি সাপোজ একটা নিয়ে আসি, যেমন পিকচার বুক নভেম্বর 2021 বা ফ্রিল্যান্সার বিগেস্ট মিটআপ 2021, এটা আমি নিয়ে আসলাম। অ্যাড শর্টকাট টু ড্রাইভ, এটা যখন দিব তাহলে কিন্তু আমার কাছে চাইবে আমি আমার মাই ড্রাইভে কোনো ফোল্ডারের আন্ডারে চাই কিনা। আমি কোনো ফোল্ডারের আন্ডারে চাচ্ছি না, অ্যাড শর্টকাট দিয়ে দিলাম। তাহলে এখানে আসেন, এখানে আসলে এখন দেখবো আমরা এখানে আসছি কিনা। এই যে এখনই আসলো মাত্রই ফ্রিল্যান্সার বিগেস্ট মিটআপ এই 2021 যেটা আমার সাথে শেয়ার করা ছিল সেটা আমি এখানে কিন্তু নিয়ে আসছি। তো এইভাবে আপনারা নিয়ে এসে তারপরে মাই ড্রাইভে ঢুকলি মোবাইল থেকে বলেন কম্পিউটার থেকে বলেন সহজেই পাবেন। তো এই কাজটা করে নেবেন। আর এটা আমরা কিভাবে ব্যবহার করব সে ব্যাপারে একটু আইডিয়া দিয়ে দিই। এই ফোল্ডারটা যখনই আপনি ওরকম নিয়ে নেবেন তারপরে এখানে তিনটা ফাইল পাবেন। একটু খেয়াল রাখবেন এই ফাইলগুলো যেন কেউই ডিলিট না করেন, রিমুভ না করেন, বা আমি বললে যেটা বলবো ইনস্ট্রাকশন দেবো সেটা করেন, সমস্যা নাই, কিন্তু এর বাইরে কোনো এডিটিং বা কোনো এই ফাইলগুলো নিয়ে কেউ কাজ করবেন না। কারণ হচ্ছে এটা আমরা যে 20 জন একসাথে ক্লাস করব প্রত্যেকের জন্য এই ফাইলগুলো প্রয়োজন হবে, এবং আমি যদি একজন কেউ নষ্ট করে ফেলি বাকিদের জন্য কিন্তু আমি সমস্যা তৈরি করলাম। এবং যদি এই ফাইলটা ডিলিট হইলেও ফেরত পাওয়া যাবে বা ফেরত আনা যাবে, সুযোগ আছে, এমন না যে একটা ভুল করে ফেললে সেটা একদম বিশাল বড় কিছু হয়ে যাবে। কিন্তু আমাদের ডিস্টার্ব হবে। তো সেটাই যেন সর্বোচ্চ খেয়াল রাখি। তারপরও যদি অনাকাঙ্ক্ষিতভাবে কারো হয়ে যায় সেটা তো সলভ করা যাবে, সমস্যা নেই। কিন্তু আমি জাস্ট একটু সাবধান করে দিচ্ছি যেন সবাই একটু কেয়ারফুল থাকি এই Google Drive ব্যবহারের ক্ষেত্রে। অন্তত আমাদের এই ক্লাসের যে শেয়ার ফোল্ডারটা আছে এটাই যেন কেউ গোলমাল না পাকায় বা কোনো ফাইলের ক্ষতি না করি। যাই হোক, তো এই যে দেখেন এখানে জুম আইডি আমি যেটা শেয়ার করছিলাম আপনাদের সাথে সেই শিটটা এখানে আছে। তারপরে ইন্ডিভিজুয়াল প্রবলেম নামে একটা শিট আমি করে রাখছি, এটা নিয়ে আরেকটু চিন্তা ভাবনা করতে হবে আর কিছু অ্যাড করবো কিনা বা কিছু। এইগুলো ক্লাসে আপনাদের যে প্রবলেমগুলো হবে সেগুলো নিয়ে এখানে লিখে রাখবেন, প্রতিদিনের প্রবলেম প্রতিদিন যার যারটা, এগুলো নিয়ে আলোচনা করব। মানে ওভারঅল একটা শেয়ার্ড ফোল্ডারের ভিতরে আমরা এমন কিছু শেয়ার্ড কাজ করব যেটা দিয়ে আমাদের সবার কমিউনিকেশনটা অনেক সুন্দর হবে, সবার কাজগুলো অনেক সাজানো গোছানো হবে। আর রিকোয়ার্ড সফটওয়্যারের আন্ডারে আমি জাস্ট এখনই একটা ফাইল করলাম, এটার মধ্যে দেখা গেছে যে আপনাদের জন্য কি কি সফটওয়্যার আমাদের এই কাজে লাগবে, সেই সফটওয়্যার কিভাবে ইনস্টল করতে হয়, সেই সফটওয়্যার লাইসেন্স লাগে কিনা, এই বিষয়গুলো আপনাদের আমি ভিডিও রেকর্ড করে দিব এবং এখানে লিঙ্ক দিয়ে দিব। তাহলে আলাদা আলাদা সফটওয়্যারের লিঙ্ক বা আমার কাছে কারো চাইতে হবে না বা কিভাবে কি করবেন কিছুই জিজ্ঞেস করতে হবে না, জাস্ট এই শিটটা ওপেন করলেই হবে। তো এরকম ভাবে আরো কিছু ফাইল বা ইনস্ট্রাকশন সবকিছু আমি এখানে অ্যাড করে দিব। এই জন্য এই ভিডিওটা করা, যেন একটু ডিটেইলস আপনারা জানতে পারেন যে আমরা কিভাবে করব, কি করব। আর বাদ বাকি তো ক্লাসে আলাদাভাবে আলোচনা হবেই, যেটা আমি দেখাবো বা শিখাবো। তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। আশা করি সবাই বুঝতে পেরেছেন এবং কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাকে জানাবেন।